আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যা সৃষ্টি করে সেই সৃষ্টি থেকেই তার ধ্বংস হয়। বিশেষ করে খারাপ কোনো কিছু সৃষ্টি করলে সেই খারাপ নমুনা থেকেই সেই খারাপ কর্ম তার উপরে কোনো না কোনোভাবে প্রয়োগ হয়। যেমন যদি আপনারা ধরেন যে রাজনীতির ইতিহাসে বা রাজনৈতিক ইতিহাসে মামলা বাণিজ্য এর আগের সরকারও ছিল, তার আগের সরকারও ছিল। মনে করেন নির্বাচন পূর্ববর্তী এবং পরবর্তী সংঘর্ষ কারা সৃষ্টি করেছে সেটাও আপনারা জানেন। তো মামলা এর আগে দেখা যায় বিএনপির নেতাদের নামে মামলা হতো, একের পর এক হয়ে যেত। এখন আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের নামে মামলা হয়, মামলাও লাগে না, জোর করে ধরে নিয়ে থানায় যে বলে যে মামলা একটা বসাই দেন। যেমন তার নমুনা হিসাবে আপনারা দেখেছেন যে মামলা বাণিজ্যের কি বীভৎস ইতিহাস এখন চলছে। কারণ বা ধানমন্ডিতে পনেরোই আগস্ট ধানমন্ডিতে রিক্সা চালকের নামে মানে এক বছর পরে এসে হত্যা চেষ্টা মামলা হয়। বুঝতে পেরেছেন? যদি ধানমন্ডি বত্রিশ নম্বরে রিক্সা চালক না যেত তাহলে তার ওই হত্যা চেষ্টা মামলা হতো না। এটা বাংলাদেশে এখন হচ্ছে, এটা আপনারা হয়তোবা অনুমান করতে পারতেছেন বা গেস করতে পারতেছেন। যাই হোক, এর মধ্যে বাংলাদেশের ইতিহাসে যে ঘটনা ছিল না, এই পাঁচই আগস্টের পরে সেই ঘটনা শুরু হয়েছে, সেটা হলো মব ভায়োলেন্স। মব সৃষ্টি করে কাউকে হেনস্থা করা, মব সৃষ্টি করে কারোর উপর হামলা চালানো, পচা ডিম মারা, লাথি মারা, ঘুষি মারা, জুতা পিটি করা, এই সংস্কৃতি চালু হয়েছে, আপনারা জানেন। ঘেরাও করে মারা, গণপিটুনি দিয়ে হত্যা করা, এই সংস্কৃতিটা পাঁচই আগস্টের আগে ছিল না। এই পাঁচই আগস্টের পরে এই সংস্কৃতিটা শুরু হয়েছে। এখন প্রথম দিকে আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতাকর্মী, দোসর, দালাল তাদের উপরে হতো। এখন এরা সব বাদ, এদের মানে তালিকা ছোট হয়ে আসছে। এখন মব সৃষ্টি হচ্ছে বিএনপি, এনসিপি এবং মনে করেন সরকারে থাকা উপদেষ্টাদের উপর। আমি যেমন বলি আপনার বন ও পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান পাহাড়ি অঞ্চলে যে হাতির এক বক্তব্য দিয়ে হাতির সাথে মানুষের সহাবস্থানের কথা বলায় মবের সৃষ্টি হয়েছিল, আপনারা সেটা জানেন। এরপরে চট্টগ্রামে যে দুই উপদেষ্টাকে আটকে দিয়েছিল সেটাও আপনারা জানেন। এরপরে তথ্য উপদেষ্টা নাহিদ যখন ছিলেন তখন আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে মবের সৃষ্টি হয়েছিলেন সেটাও আপনারা জানেন। হ্যাঁ, মানে তারপরে এই এনসিপি বিভিন্ন রাজনৈতিক দল যেখানে যায় সেখানে যেই মবের সৃষ্টি হয় সেটাও জানেন। এর আগে প্রভাবশালী আইন উপদেষ্টা ফ্রান্সের প্যারিসে যে মবের সৃষ্টি হয়েছিলেন সেটাও আপনারা জানেন। এরপরে সর্বশেষ গতকালকে উপদেষ্টা মাহফুজ আলম মাস্টার মাইন্ড নামে খ্যাত, মানে উনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মবের সৃষ্টি হয়েছেন, তার গাড়িতে হামলা, তাকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারা, সান্ডা সান্ডা বলে স্লোগান দেওয়া, টেরোরিস্ট বলে সম্বোধন করা, এই সকল কিছুই হয়েছে। সুতরাং ইংরেজিতে কথা আছে, থিঙ্ক বিফোর you leap, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ মব সৃষ্টিকে যেটাকে আপনার প্রেশার গ্রুপ প্রেশার গ্রুপ বলে চালিয়ে দিয়েছেন, আপনারা জানেন। এর আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে আইন উপদেষ্টা, তারপরে শিক্ষা উপদেষ্টা আর প্রেস সচিব শফিকুল আলম মানে আট ঘন্টা না নয় ঘন্টা আটকে ছিলেন, সে যে পেছনের দরজা দিয়ে পালিয়ে আসতে হয়েছে, মবের সৃষ্টি হয়েছেন। তো মব সংস্কৃতি এখন সরকার এনসিপি আর বিএনপির উপরেই বর্তাচ্ছে। আপনারা জানেন ফজলুর অ্যাডভোকেট ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা, তার বাড়ির সামনে মব সৃষ্টি হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে এই মবের মানে ফল ভোগ করা তৌফিক দান করুক, আমিন। ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।